ভারত মাতা কি জয়! প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর
মোবাইল আমার সামনে মোবাইল।
বিকাশের লক্ষ্যে ভারতীয় জনতা পার্টি লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। বন্দে মাতরম। বন্দে মাতরম। ভারত মাতা কি জয়! বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। কাঁথি লোকসভা লোকপ্রিয় সাংসদ সৌমেন্দু অধিকারী জিন্দাবাদ। খেজুরি বিধানসভা লোকপ্রিয় বিধায়ক শান্তনু প্রামাণিক জিন্দাবাদ।
আর যান, যান।
নমস্কার, আমি কিছু বলতে চাই। আমি আজকে ভারতীয় জনতা পার্টির সাথে কিরম কেন যোগ দিলাম, যে দীর্ঘদিন আমি রাজনীতি করে আমি বহুত অত্যাচারিত হচ্ছি এবং আমাকে ওই অত্যাচারী পার্টি আমাকে নিজে গুলি মেরেছে, সেই গুলি এখনও আমার পেটে আছে। ওই জন্যে আমাদের মমতা ব্যানার্জি যে মুসলিম লোককে নিয়ে খেলা করতেছে, উনি কোনো পুরনো লোককে কোনো সম্মান দিতে জানে না, শুধু গুন্ডাগাড়ি করে উনার দলকে বাঁচিয়ে রাখার চেষ্টা করতেছে। এবং যে অভিষেক ব্যানার্জি উনি যে দলটা করতেছে, উনি পুরো দলটাই যে করতেছে, পুরো মুসলিম যে বেল্টটা নিয়ে উনি সমস্ত মুসলিম ছেলেকে নিয়ে গুন্ডাগাড়ি করে উনার দলটাকে জিতিয়ে আগে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। ওই জন্যে আমি এই দলে আজকে যোগ দিলাম শান্তনুবাবুর চেষ্টায় এবং আমার যে হাসিবুর ভাই আছে ওনার চেষ্টাতে আমি এই ভারতীয় জনতা পার্টির সাথে যোগ দিলাম।
দাদা, আজকে কামাতে বাজারে যোগদান, সংখ্যালঘু যোগদান, দাদা কতজন সংখ্যালঘু যোগদান করলেন?
আজকে 30টি পরিবার আমাদের মুসুবাবুর নেতৃত্বে এলেন এবং আগামী দিন আরও অনেকে আসবেন। তৃণমূলের সন্ত্রাস আছে এবং আজকেও বহু জায়গায় ব্যারিকেড করা হয়েছে, তারা ভীত সন্ত্রস্ত হয়ে ব্যারিকেড করেছে, মানুষকে আটকানোর চেষ্টা করছেন, কিন্তু এতে কোনো লাভ হবে না। আগামী দিন ঢল নামবে একেবারে, সংখ্যালঘুরাও আমাদের সঙ্গে প্রচুর পরিমাণে যুক্ত হবে।
দাদা, বারবার বিরোধীরা অভিযোগ করে যে বিজেপি সংখ্যালঘু বিদ্বেষী, তারপরেও সংখ্যালঘু যোগদান আপনাদের দলে।
না না, একেবারে এটা মিথ্যা প্রচার। মমতা বন্দ্যোপাধ্যায় তার ভোট ব্যাংককে সুরক্ষিত রাখার জন্য এবং সংখ্যালঘুদেরকে বারে বারে তিনি সিএ সময়ও ভয় দেখাচ্ছেন, এনআরসির নামে ভয় দেখাচ্ছেন, এসআইআর হচ্ছে তাতেও ভয় দেখাচ্ছেন। একজন সংখ্যালঘু অভিযোগ করতে পারবেন না যে তার বাড়িতে এসআইআর ফর্ম পৌঁছয়নি। সকলে এসআইআর ফর্ম পাচ্ছেন, কারুর মনে কোনো আতঙ্ক নেই। আতঙ্ক দুজনের মনে আছে, পিসি আর ভাইপো। তাদের ক্ষমতা যাবে এবং তাদেরকে মানুষের জনতার আদালতে তাদের বিচার হবে। এই জন্য তারা আতঙ্কিত হয়ে একটা পরিবেশ তৈরি করছেন যাতে 100% সংখ্যালঘু ভোটটা তাদের পক্ষে থাকে। এবং তিনি মূর্খের সঙ্গে বাস করছেন, তার হার এবারে সুনিশ্চিত।
তো সামনেই 26-এ বিধানসভা নির্বাচন, তার আগে এভাবে খেজুরিতে সংখ্যালঘু ভোট ব্যাংক আপনারা থাবা বসালেন।
খেজুরি সংখ্যালঘু ভোট ব্যাংক নিয়ে আমার বিধায়ক বলবেন, এই প্রশ্নটা বিধায়ক।
যাই হোক, বিধায়ক জানি না কি বলেছেন, আমি সেটা শুনিনি, কিন্তু এই ভিডিও বা এই ছবি যে কথাটা বলছে সেটা হচ্ছে যে মুসলিম লোকেরাও বিজেপিতে আসতে শুরু করেছেন। আমি জানি না ওই বিহারে যে রেজাল্ট হয়েছে এবং সেখানে এটাও বলা হচ্ছে যে মুসলিমরাও অনেকে এবার বিজেপিকে ভোট দিয়েছেন বা বিজেপির মানে বড় জোট সঙ্গী জেডিইউ তাকে ভোট দিয়েছেন। মানে মুসলমানরাও এখন বিজেপিকে বা তার সঙ্গী বা জোটকে ভোট দিচ্ছেন। তো তারই একটা মানে পজিটিভ ব্যাপার বিজেপির পক্ষে এখানে হচ্ছে কিনা জানি না। তো এটা দর্শক, পূর্ব মেদিনীপুর খেজুরি, সেখানে এই রকম একটা যোগদান কর্মসূচি হয়েছে। সেখানে সংখ্যালঘু পরিবারের তথা মুসলিম পরিবারের অনেকে যোগদান করেছেন এবং যারা যোগদান করেছেন তাদের মধ্যে একজনের বক্তব্য এই যে যেটা আপনারা শুনলেন, ওনারও ক্ষোভের জায়গা আছে, সেটা তো আপনারা বুঝলেন। এবং এটা ঠিক যে মুসলমানদেরকে এই তৃণমূল কংগ্রেস কিভাবে ব্যবহার করছে সেটা মুসলমানদেরও অনেকে বুঝতে শুরু করেছেন যে তারা কিভাবে ব্যবহার করছে তাদের স্বার্থে। তো এবার তারাও মত পাল্টাচ্ছেন, তৃণমূলপন্থী অনেকেই হয়েছিলেন, তারাও কিন্তু মত মানে পাল্টাচ্ছেন, কেউ বিজেপিতে কেউ বা অন্যত্র বিকল্প জায়গায় যাওয়ার চেষ্টা করছেন। আর সৌমেন্দু অধিকারী, শুভেন্দুর ভাই, দেখুন শুভেন্দুর নাম নিয়েই কত কত কি বলা হয়। আর শুভেন্দুর একটা আক্ষেপ আছে, সেটা আপনারাও দেখেছেন যে আমাদের সরকার, কেন্দ্রীয় সরকার সবার জন্য কাজ করে, কিন্তু মুসলিমরা ভোট দেন না। তো মুসলমানরা মনে হচ্ছে ভোট দেবেন না, সুতরাং ওদেরকে বাদ দিয়ে ভাবতে হবে। তো মুসলিম ভোট বাদ দিয়ে হিন্দুদেরকে ঐক্যবদ্ধ হওয়ার ডাকটা উনি বরাবর দিয়ে থাকেন যে হিন্দুদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, হিন্দু হিন্দু ভাই ভাই, বাটেগা তো কাটেগা। তো উনি এটা বলে থাকেন, কিন্তু মানুষটি যে মানে একেবারে মুসলিম বিদ্বেষী সেটা যারা ওনার সঙ্গে মিশেছেন তারা জানেন, যারা ওনার সঙ্গে কাজ করেছেন তারা জানেন, এই এলাকার লোকজন জানেন। কিন্তু আক্ষেপের জায়গা থেকে এই কথাটা বলে থাকেন, আসলে টার্গেট হচ্ছে পরিবর্তন। তো তারই ভাই সৌমেন্দু অধিকারী এমপি, তো উনি তো এই যোগদান কর্মসূচির মধ্যে ছিলেন এবং উনিও একটা ব্যাখ্যা দিলেন যে বিজেপি মুসলিম বিদ্বেষী যেটা বলা হয়, তো সেই ব্যাপারে। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। তার মানে মুসলিমরাও যোগদান করতে শুরু করছেন, আমার মনে হয় আরও করবেন যত ভোট এগিয়ে আসবে, কারণ অনেকেই চান এই মুসলিম সমাজের মানে মধ্যে পরিবর্তনটা হোক। রাজ্যে যা করে দিচ্ছে না, এই শাসকটা সর্বনাশ করে দিচ্ছে। মুসলমানদের জন্যও তো কিছু করছে না, টোটাল সমাজের জন্য কিছু করছে না, শুধু তাদের ক্ষমতায়নের জন্য তারা সস্তা রাজনীতি করছে, আর তাদের পরিবারের লোকজনদের পকেট মোটা হচ্ছে, প্লটের সংখ্যা বাড়ছে সেটা। সুতরাং একে উৎখাত করতে হবে। তো উৎখাত করতে গেলে শক্ত খুঁটি এখনও বিজেপি আছে, বিজেপি আছে। আমি মানে বলে আসছি এবং বলে যাব, দেখুন ভোট বিভাজিত হয়ে কিছু লাভ নেই, ভোট বিভাজিত হয়ে কিছু লাভ নেই। যদি পরিবর্তন চান আপনারা, তাহলে যে খুঁটিটা শক্ত দেখছেন সেখানে ভোটটা দিন। আপনি বিজেপিকে নাই পছন্দ করতে পারেন, কিন্তু আপনি একটা পার্টির ব্যাপারে মানে অচ্ছুত হয়ে বসে থাকবেন, নাকি রাজ্যের মঙ্গলের জন্য, আপনার পরিবারের মঙ্গলের জন্য, আপনার ভবিষ্যতের জন্য রাজ্যে একটা পালাবদল ঘটাবেন, এই সিদ্ধান্তটা নেবেন। আগে কোনটা? বিজেপি অতীতে কি করেছে, কোথায় মানে কোথায় কি অভিযোগ, সেই সব নিয়ে ভেবে থাকবেন, নাকি আপনার সংসারটা আপনি কীভাবে চলবেন, আপনার পরিবার কীভাবে চলবে সেটা নিয়ে ভাববেন? তো সেটা ভাবতে গেলে আগে নিজে এবং পরিবার, তার কথা ভাবতে গেলে সবার আগে এখানে পরিবর্তনটা জরুরি। তো পরিবর্তন এখানে কে করতে পারবে? আমি এত কথা বলতাম না বিজেপির ব্যাপারে, যদি অন্য কোনো দল সামনে থাকতো, আমি যদি দেখতাম তারা ফাইটে আছে, তাদের কথা বলতাম। যেহেতু ফাইটে নেই, আমি মানে মেজর ফাইটিং যেটা বলছি, কিছু কিছু জায়গাতে আইএসএফ বা এরা ফাইট করবে বা আর কিছু দল ফাইট করবে, ঠিক আছে, কিন্তু মেজর আমি এতে বলছি যে বিজেপি হচ্ছে এখন মূল একটা মানে বিরোধী শক্তি। যদিও তার সম্পর্কে অনেক প্রশ্ন মাঝখানে উঠেছে, কিন্তু আমি তো কোথাও ভাবছি বিহার ইলেকশনের পরে যে বেঙ্গলের জন্য কিন্তু বিজেপি আবার পুরো দমে ঝাঁপাবে, পুরো দমে ঝাঁপাবে। কারণ আস্তে আস্তে কিন্তু বিজেপি এইসব মুখগুলোকে মানে এ করে দিয়েছে। আপনি মহারাষ্ট্রের সেই শরদ পাওয়ার বলুন, উদ্ধব ঠাকরে বলুন, ওদিকে তেজস্বীর এটা বলুন, রাহুল গান্ধী বলুন, সব একটা একটা করে ঘায়েল করে ফেলছে। আর একটা ঘায়েল করার জন্য ব্যাপারটা সামনে আছে, সেটা হচ্ছে এই রাজ্যের দিদি, যাকে দিদি বলা হয়। তো তাকে ছাড়ে বিজেপি ছাড়ে? কারণ ইনিও তো কম, কোথাও কোথাও হয়তো কেউ বলে থাকেন যে নিজে বা নিজেদেরকে, নিজের পরিবারকে বাঁচানোর জন্য শাসকের হয়ে অনেক সময় কাজ করে দেন, ইন্ডির পিন্ডি চটকে দেওয়ার ক্ষেত্রে, সেটা কেউ কেউ বলে থাকেন। আমি বলে এসেছি আফটার মানে বিহার ইলেকশন, আর ইন্ডির কি পিন্ডি চটকাবে, অলরেডি তো পিন্ডি চটকে গেছে, বরং দিদির পিন্ডি চটকানোটা উচিত। কারণ এমন এমন কাজ, এমন এমন বিষয় উনি করে থাকেন যেটা দেশকে লজ্জায় ফেলে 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 দেন। তার মন্তব্যে, তার বক্তব্যে এবং তার কাজকর্মে দেশের নিরাপত্তার যে বিষয়টা, সেটা প্রশ্নের মুখে পড়ে যায়। ফলে ইনি অনেক ক্ষতি করেন। ইনি যদি আপনারা ওটাও ভেবে নিয়ে থাকেন সেটিংটা, যে পরিবার বাঁচাতে এরকম একটা চুক্তি অলিখিত, কিন্তু এখন তো দরকার নেই। এখন কি দরকার আছে সেন্টারে কারো?
যদি বলে থাকে সেন্টারের ওই সরকার যাতে টলবল না হয় সেই জন্যে ইন্ডিকে ভেঙে রাখা, কিন্তু এখন যেভাবে সেন্ট্রাল মানে সরকার স্টেবল হয়ে গেছে, যেভাবে বিহারের সরকারটা এসছে, এত দরকার নেই। বরং এই মানে উনি যেভাবে আঘাত করেন সেটাকে সেই জায়গাটা ভেঙে দেওয়া দরকার। তো সেটা করতে গেলে বাবা উড়িয়ে দাও, উড়িয়ে দাও। তো বিজেপি কি সেগুলো বোঝে না? নিশ্চয়ই বোঝে। তো আমার মনে হয় দর্শক, আমার কোথাও মনে হচ্ছে, আমি একেবারে চূড়ান্ত সিদ্ধান্তে আসছি না, আমার কোথাও মনে হচ্ছে যে বিজেপি কিন্তু এবার অল আউট নামবে। আপনারা দেখেছেন কালকেও একটা বক্তব্য এসছে প্রধানমন্ত্রীর, তিনি কিন্তু এই মানে বাংলার তাদের দলের কর্মীরা খুব লড়াই দিচ্ছেন, কেরলের নামও বলেছেন, তো যাই হোক বাংলার নামটাও জোর দিয়ে বলেছেন যে মানে লড়াই করছেন, সাফল্য আসবে বলেছেন। তারপর টার্গেট কিন্তু বাংলা যে বিরাট, এটা কিন্তু পরিষ্কার, এবং বাংলাকে টার্গেট করতে হবে। দেখছেন না সবে এসআইআর ডোজ পড়েছে, তাতে কীভাবে বাংলাদেশিরা এখান থেকে পালাচ্ছেন, তার মানে কত সংখ্যক এখানে অবৈধ অনুপ্রবেশকারী রয়েছেন, যেটা দেশের পক্ষে খুব ক্ষতিকারক। কোনো রাজ্য থেকে এত লোক স্বেচ্ছায় বেরিয়ে যাচ্ছে না, অন্য রাজ্য থেকে তো ডিপোর্ট করতে হচ্ছে, আর এখানে দেখুন স্বেচ্ছায় চলে যাচ্ছেন, তার মানে কত সংখ্যা এখানে আছেন। সুতরাং এই রাজ্যের ক্ষমতাটা খুব জরুরি, এটা হচ্ছে নিরাপত্তার ব্যাপার। আর আমাদের ব্যক্তিগত ব্যাপার তো আছেই, যে বাংলার যা হাল হয়ে যাচ্ছে, যোগ্যরা চাকরি পাচ্ছেন না, অপশাসন রয়েছে, মেয়েদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন রয়েছে, ফলে আমাদের নিজেদেরও খুব জরুরি। তো পরিবর্তন করতে গেলে যতই আপনাদের মনে অন্য প্রশ্ন থাক, কিন্তু নাম্বার ওয়ান পার্টি কিন্তু এই মুহূর্তে বিজেপি পরিবর্তনের লড়াই করার ক্ষেত্রে। আর যেহেতু এই হিন্দু হিন্দু ভাই ভাই বিষয়টা এসছে, মানে হিন্দুরা সনাতনীরা ঐক্যবদ্ধ হয়েছেন, ফলে রেজাল্ট কিন্তু এবার ভালো হবে আশা করা যায়। তো সেখানে যদি মুসলিমরাও সামিল হয়ে যান অন্তত একটা অংশ, তাহলে তো কেল্লা ফতে। তৃণমূল কংগ্রেসের তো মুসলিম ভোট ব্যাংকের জন্য টিকে রয়েছে, আর মুসলমানদের জন্য কিছুই করছে না, সেটা আমি আজও বলবো। মুসলমানদের কিছু করতে হয় না, তারা ধরেই নিয়েছে যে মুসলমানদেরকে ভয় দেখালে হয়ে যাবে। তারা হিন্দু ভোট টানার জন্যে মন্দির এখানে সেখানে করে বেড়াচ্ছে, তারা রাজনীতি করার জন্য করছে। তো আমরা কেন তাতে কেন মানে পা দেব? বিজেপি নাকি খুব হিন্দুত্ব এ করে, মন্দির করে, এই করে, তো তৃণমূল কি করছে? বিজেপি তো মন্দির করেছে তো নিজের টাকাই করেনি, মানে এই সরকারের টাকাই করেনি, চাঁদা তুলে করেছে যদি কোথাও করে থাকে। আর তৃণমূল কি করছে? সরকারি কোষাগার থেকে মন্দির বানাচ্ছে একটার পর একটা, কোটি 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 খরচা করে। তা তুমি কি কি মুসলিমদের জন্য বিরাট কিছু ভাবছো, মুসলমানদের জন্য কি করেছো? তো এই প্রশ্ন মুসলমানদের মনে উঠছে। আমি দেখছিলাম পীরজাদারাও অনেকে বলছেন, এমনকি এমন পীরজাদাও দেখছি যারা তৃণমূলপন্থী ছিলেন, তারাও দেখছি মোড় নিচ্ছেন।
তো আমার কাছে কথা হচ্ছে ধর্মীয় প্রতিষ্ঠান কি হলো, কাদের হলো সেটা কথা না, আমি ওটা আমার ওই সামনে কোনো ইন্টারেস্ট নেই। তবে হ্যাঁ, আমি চাইও না যে সরকারি কোষাগার থেকে এইগুলো করা হোক। আমি যেটা চাই সেটা হচ্ছে রাজ্যের ওভারঅল পরিবর্তন, ওভারঅল পরিবর্তন, ওভারঅল পরিবর্তন হলে ওভারঅল লাভ, গোটা রাজ্যের লাভ, হিন্দু মুসলিম সবার লাভ। তো যখন লাভের জায়গা দেখতে পাচ্ছি তখন পরিবর্তনের জন্য কেন আমরা সকলে সামিল হব না, এটা হচ্ছে আমার বক্তব্য। সেই সুরসুরি দেবে তৃণমূল কংগ্রেস, এই হবে সেই হবে, এখনও কি পরিষ্কার হচ্ছে না? এই তো বললেন না ভয় দেখানোর যে বিষয়টা সৌমেন্দু বলছিলেন, এসআইআর নিয়ে কত ভয় দেখানো হয়েছিল, কি হয়েছে এসআইআরের, কি হয়েছে? সব চলে যেতে হচ্ছে। চলে কারা যাচ্ছেন? যারা অবৈধ অনুপ্রবেশকারী, যাদের কোনো কাগজপত্র নেই। সত্যি তো যাদের কাগজপত্র নেই তারা কেন থাকবেন? কোনো দেশ কি এটাকে অ্যালাউ করবে? কোনো দেশ, যতই আপনি মানবিক গ্রাউন্ড দেখান, কোনো দেশ অ্যালাউ করবে? কিন্তু এখানকার যারা মুসলিম বাসিন্দা তাদের কিচ্ছু হচ্ছে না, কোনো ভয় নেই, আমারও কোনো ভয় নেই, আমরাও সবাই তো ফর্ম পেয়েছি। যারা ফর্ম মানে যারা নতুন ভোটার হয়েছেন তাদের কোনো সমস্যা নেই, পরিবারের কারো নাম 2002 তালিকায় থাকলেই হয়ে গেল। ফলে এগুলো তো ভাঙছে না, ভুলগুলো ভাঙছে না। তো আমার ধারণা এসবের কারণে এবং তৃণমূলের ওই চালাকির কারণে মুসলমানরা অনেকে আসছেন এবং আসা উচিত, আসা উচিত। পরিবর্তন হলে কিন্তু সবার লাভ হবে, সবার লাভ হবে। সুতরাং সেটা মাথায় রেখে একে উৎখাত করার জন্য সকলকে এগিয়ে আসতে হবে। তো এই পরিবারগুলো যে এগিয়ে এসছে, আমি তো বলবো খুব ভালো সিদ্ধান্ত নিয়েছেন, খুব ভালো সিদ্ধান্ত নিয়েছেন। একবার উল্টে দিন না, তারপর দেখবেন পুরো চেহারা পাল্টে গেছে বাংলার। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।